গর্জনটা করছে শুনছো?
হুম, আর কমে গেছে।
বিশাল তখন গর্জন করছিল।
অ্যাকচুয়ালি এগুলোকে বলা হয় পদ্ম গোখরো। এরা spitting cobra, বিষ ছুঁড়তে পারে, এটাকেই বলা হয় স্পিটিং। হ্যাঁ, এ বিষ ছুঁড়বে।
এমনিতে এরকম করে দিলে পরে অন্তত
ফার্স্ট একটু শব্দ হবে রেগে গিয়ে, এ রেগে গেলে বিষ ছুঁড়তে পারবে।
5-7টা
হ্যাঁ,
এরা প্রচণ্ড বিষ আছে।
দেখি।
সাপ নড়ন্ত বস্তু ছাড়া দেখতে পায় না।
আচ্ছা
স্টিল দাঁড়িয়ে যাও, ও কাউকে দেখতেই পাবে না।
আচ্ছা,
ওদিকে হাত দিবে না। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি দিবা বা রাত্রি মানুষকে বিপদ থেকে উদ্ধার করতে। সেই রকম একটি ঘটনা ঘটল ঘাটাল থানার রঞ্জপুর গ্রামে। এই গ্রামে আছে একটি ছোট্ট আদিবাসী পাড়া। সেই পাড়ার এক মানুষ ভাম ধরার জন্য এই যে এই সোটকা কলটি রাখা হয়েছিল, সেই সোটকা কলে পড়ে গেল একটি বড় কেউটে সাপ, কালো কেউটে, পদ্মগোখরো, spitting cobra. উনি আমাদের বন দপ্তরে ফোন করেছেন, আমরা বন দপ্তর থেকে এসেছি সাপটি উদ্ধার করতে। যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো কি ঘটনা ঘটেছিল, বলুন।
ভাম ধরার জন্য রাখা হয়েছিল, কিন্তু ভাম ধরতে যেয়ে ওই সাপটি এসে পড়ে যায়। হ্যাঁ, বন দপ্তরকে ফোন দিয়ে ওখান থেকে ফোন করা হয়। হ্যাঁ, উনি এসে সাপটি উদ্ধার করে।
আমরা এসে দেখলাম এই যে সোটকা কল, মোটর সাইকেলের গিয়ারের তার দিয়ে রাখা হয়েছে খুব সুন্দরভাবে, আর এতেই পড়ে গেল একটি কালো কেউটে।
দেখতেও পাচ্ছেন। এটা গোলে গোলে নে
আমরা সাপটি উদ্ধার করলাম, নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কায়দায়।
কিছুক্ষণ পর আবার প্রকৃতির কোলে একে রিলিজ করে দেবো, কারণ বেঁচে থাকার অধিকার সবার। দেখতে থাকুন সে ভিডিও। এ নিন আমরা সোটকা কল। ওই সোটকা কলটা কই?
পড়ে আছে। ওই যে আছে এখানে, তুলে রেখে
আচ্ছা, ওই
তুলবে।
একটু পরে তোমরা একটু দাঁড়াও, তোমাদেরকে সচেতনতা বার্তা দিয়ে দিই।
যাই হোক।
হ্যাঁ, এটা বিরাট বড়, বিরাট বড়, মানে এই ছোটকা কলে পড়ে গেল, মানে ভাম রাখার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাবনা করার জন্য।
আমি বলছি ও ছেড়ে দিয়ে আয়, ওরা বলছে না তাহলে।
না, সাপ মারার প্রয়োজন নেই।
হ্যাঁ।
আমি তো আপনাদের পাশের বাড়ির লোক, মানে একবারে পুরসুড়িয়ে বাড়ি আমার। ডাকবেন, আমি নিয়ে যাব, আবার ওদেরকে ছেড়ে দেবো। এদের বাঁচিয়ে রাখার প্রয়োজন আছে।
হ্যাঁ,
সাপ বেঁচে থাকলে মানুষ বাঁচবে, পরিবেশ বাঁচবে, সবাই বাঁচবে।
ও ছেড়ে দেয়
পৃথিবীতে সবারই বেঁচে থাকার অধিকার আছে, এদেরও আছে। কারণ এরা আছে বলে আজকে পরিবেশ বেঁচে আছে।
মারার অধিকার কাকে নেই।
পরিবেশ বাঁচিয়ে রাখতে গেলে এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। অ্যাকচুয়াল সাপ কামড়ে দেয় যে না, ওরা ভয়ে কামড়ে দেয়, তাছাড়া কিছুই নয়। এই বিষটা ছুঁড়লো দেখলে?
বিষটা ছিল।
হুম হুম, জলানো।
দাগ মে, দাগ মে, মুখটা দাগ মে।
হ্যাঁ, পুরুষ, এটা পুরুষ, স্ত্রী নয়। উপরে দুটো বিষথলি, ভালো করে দেখো, উপরে দুটো বিষথলি, এই যে উপরে দুটো, আর নীলটা জীব, উপরে দুটো বিষ, ওই যে দাঁত আর বিষ দাঁত, দুদিকে দুটো আছে, দুদিকে দুটো।
ডাটা ᱦᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱮ ওই নীলটা এটা। ᱦᱮᱸ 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 হুম হুম।
এটা কি সাপ জেনে রাখুন, সাপ চিনতে হবে, সাপ না চিনলে অনেক সময় বিপদে পড়তে হয়। এটা হচ্ছে মানে লোকালে ভাষায় বলে গেঁড়ি ভাঙা, আবার অনেকে বলে পদ্ম গোগরো, পদ্ম খরিস। কেন পদ্ম খরিস বলা হয়? দেখো পেছনের দিকে একটা পদ্ম ফুলের মতো চিহ্ন আঁকা আছে, পদ্ম ফুল, ওই জন্য বলা হয় তাকে পদ্ম গোখরো, খরিস, বা আর আমরা কি বলি এটাকে কেউটে, কালো কেউটে। সাপে কাটলে কি করবেন? রাতভিত বা দিনের আলোয় কোনো ব্যক্তিকে ধরো এই রঞ্জপুর গ্রামে সাপে কাটলো, কি করবেন আপনারা?
সাপে কাটলে হাসপাতাল।
আর কি?
আগে প্রাথমিক চিকিৎসা।
আগে বাঁধন।
আগে বাঁধন।
আগে বাঁধন।
আচ্ছা, আর কি বলো? সাপে কাটলে করণীয় কি? প্রথম করণীয় কি? আগে বাঁধন। কেউ বলবে কিছু? সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে ক্ষতস্থানটি নাড়াচাড়া কম করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বীরসিং।
না, বাঁধা চলবে না।
এসব কাটলে 100 মিনিটের মধ্যে হসপিটালে যেতে হবে, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। আমি যদি বলি সাপে কাটার পর বেটার হসপিটালে যাব, হবে না, আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রেই যেতে হবে। তার কারণ সাপে কাটা রুগীর হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতা বেশি থাকে, যার জন্য যদি সামনাসামনি হসপিটালে আমি যাই তাহলে অনেক বেটার চিকিৎসা পাবো। কারণ এখন এভিএস ব্লক স্বাস্থ্যকেন্দ্র থেকেই আছে, সমস্ত ব্লক স্বাস্থ্যকেন্দ্রে এভিএস আছে অ্যাভেলেবেল। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন, শুনে রাখুন ভালো করে। সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার 1, 100 মিনিটের মধ্যে যেতে হবে আপনাকে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে, অন্য কোথাও নয়। আর ওই ক্ষতস্থানটির এগিয়ে কোনো রকম বাঁধন দেওয়া চলবে না। কেন চলবে না? সাপে কাটলে যদি ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দিই, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু ওই স্থানটি কেটে ফেলে দিতে হবে, অঙ্গহানি হবে, মানে ওইখানে রক্ত গলে যাবে, পচে যাবে, মাংসটা গলে যাবে চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষে।
কোনো সাপ কাটুক, বাঁধন দেয়া চলবে না। তৃতীয়ত, সাপে কাটলে ওঝার খপ্পরে পড়া চলবে না। আমরা কি দেখেছি বেদের মেয়ে জ্যোৎস্না সেই সিনেমায় সাপে কেটেছে, ছেলেটা এসে সঙ্গে সঙ্গে ওই ক্ষতস্থান কেটে দিয়ে মুখে করে বার করে দিল। ওটা সিনেমায় ঠিক আছে, বলিউড সিনেমায় ঠিক আছে। ওই সিনেমা দেখে যদি কেউ কিছু করতে যায় না, সে আরও বিপদে পড়বে। যখনই আপনি ক্ষতস্থানটা কাটতে যাবেন, তখনই কিন্তু শরীরে রক্ত প্রবাহ বেড়ে যাবে, মানুষটি আরও তাড়াতাড়ি মারা যাবে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, বিভিন্ন রকম বুজরুকি দেখায়, দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়। ওটাকে বলা হয় গোল্ডেন সময়। যে সময়টায় আমি যদি পৌঁছাতে পারি হসপিটালে, আমি বাঁচবই। ওই গোল্ডেন মুহূর্তটা হসপিটালকে না গিয়ে আমরা যদি ওঝাকে যাই, ওঝা ওই গোল্ডেন মুহূর্তটা শেষ করে দেয়। তার ফলে আমরা যখন হসপিটালে যাই, ডাক্তার কি বলে, টাইম is over, মানে গোল্ডেন সময়টা তুমি অতিক্রান্ত করে ফেলেছো। সাপে কাটলে একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, রাইট, RIGHT। আশা করি অনেকেই শিক্ষিত আছে এখানে। আর মিন্স কি? আর মিন্স হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কাউকে সাপে কেটেছে তাকে আশ্বস্ত করো, সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কিছুই নয়। তুমি হসপিটালে গেলে, তাড়াতাড়ি করে হসপিটালে গেলেই সঙ্গে সঙ্গে তুমি বাঁচবে। তাকে আশ্বস্ত করো, তার শরীরে যেমন আতঙ্ক কোনো রকম টাচ করতে না পারে, তাকে সবসময় ফ্রিলিভাবে থাকতে দাও। I means immobilisation, মানে নড়াচড়া চলবে না, মানে ওই ক্ষতস্থানটিকে নাড়াচাড়া চলবে না। নাড়লে কি হবে, বিষটা বেড়ে যাবে, শরীরে প্রবাহ বেড়ে যাবে। আর আই বলেছি। জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, খুব তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে দু চাকায় করে এবং 100 মিনিটের মধ্যে, কোনো রকম হইচই না করে। টি, লাস্টের অক্ষর টি, টি মানে হচ্ছে tell for doctor for treatment. মানে আমি একটা কোনো সাপে কাটা রুগীকে মোটরসাইকেলে চাপিয়ে নিয়ে যাচ্ছি হসপিটাল, তার যে আনুষঙ্গিক লক্ষ্য, মানে তার চোখের পাতা পড়ে আসছে নাকি, সে কোনো রকম গা বমি করছে কিনা, গা বমি করে অনেকের, আর কোনো রকম পেচ্ছাপে রক্ত আসছে কিনা, এই যে যাকে নিয়ে যাবে, যে সাপে কাটা রুগীকে বসে নিয়ে যাচ্ছে, তাকে এই লক্ষণগুলো কিন্তু সব লক্ষ্য করতে হবে ওই রুগীটির। ডাক্তারকে বলতে হবে, কোনো পাবলিককে নয়। পাবলিককে যদি তুমি বলো, তোমার বিপদ ঘটিয়ে দেবে, হাই গো আমার কি হলো গো। তুমি যদি একটা পাড়ার মেয়েকে বলো, সে কপালে হাত চাপড়াবে, তোমার প্রেশার বাড়িয়ে দেবে। সাপে কাটা রুগী পার মিনিট পার সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে যেতে হবে যত শীঘ্র সম্ভব তাড়াতাড়ি হসপিটাল। বুঝাতে পারলাম? এটা 5 ফুট হবে, মানে আমার সেম। এটি গোখরো নয়, আমাকে তো ফোন করেছে গোখরো হিসাবে,
যেমন বলেছেন।
স্যার আমাদিকে যে এসছে সেই বলছে।
গোখরো নয়। চিনে রাখুন, সাপ এরা কিন্তু ভয়ে কামড়ায়,
ওরা নিজেরা কামড়ায় ভাই।
আমরা একে ভয় করছি, কিন্তু ও আর শতগুণ ভয় করে আমাদেরকে। সাপ সম্বন্ধে সবসময় জেনে রাখবেন, চিনে রাখবেন। সাপ সবসময় চিনতে হবে, কারণ অনেক সময় দেখা গেছে কি, এখন অনেকে বলে ঢেমনা গোগরো, ঢেমনা সাপে গোগরো সাপে কখনো ক্রস হয় না, হবে না, জিনে মিলবে না। কিন্তু দেখা যাবে পেছন দিকটা তার ঢেমনার মতো, হ্যাঁ ঢেমনা সাপে কামড়িয়েছে, যাবো না হসপিটাল। না, সাপ চিনতে হবে। যে সাপই কাটুক হসপিটালে যাও, হসপিটালে গিয়ে ব্লাড টেস্ট করে ডাক্তারবাবুর পরামর্শ মতো চলো। দেখতে পাইনি, ধরো আমাকে সাপে কেটেছে, আমি দেখতে পাইনি, নাই বা পেলাম, এখন হসপিটালে যা অবস্থা, যে গেছে সেই বুঝতে পারবে। গেলেই সঙ্গে সঙ্গে সাপে কাটা রোগীর চিকিৎসা হবে, আপনার ব্লাড টেস্ট করবে, সব কিছু করবে, করে আপনাকে ছেড়ে দেবে। তা কেন জীবনের রিস্ক নেবো আমরা? জীবনের রিস্ক কখনোই নেব না। আমাকে ফোন করে বলছে যে গোখরো সাপ সটকা কলে পড়েছে। আমি জানি তাহলে গোখরোই হবে
আমি বলে সব বলেছি
না। সাপ চিনে রাখতে হবে, সাপ চিনে রাখবে, কারণ সাপ চিনাটা জরুরি। এরা আবার রেডও হয়, লাল। দেখবে পুকুরে তুমি নেমেছো, বলছে জল
লাল।
আচ্ছা, আর একটা সে আমি তাই নিয়ে কোয়া না তালা মালা খোনা তাই আরা।
ঢোড়ায় কামড়িয়েছে, বলবে জল ঢোড়ায় কামড়িয়েছে, না রেড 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 কেউটে হয়। হ্যাঁ রেড কেউটে হয়।
হ্যাঁ, সে আধা গর্দানের থেকে সে পিছন দিকে লাল, মধ্যেখানে কালো।
হুম হুম হুম, মধ্যখানে কালো।
হ্যাঁ, তারপরে আবার একটা সে মানে ইয়ে মতো শাঁখার মতন দাগ রয়েছে গলার দিকে।
হ্যাঁ সেটা হচ্ছে মানে একই কেউটে।
কেটে।
হ্যাঁ, আমরা ভুলেও কখনো বলা চলবে না যে জলে কামড়েছে মানে জল ঢোড়া।
ও এই যেখানে পড়েছিল ওখানে সে সাপটাকে দেখা পেয়েছিল সে বন্যার সময় তখন।
তাকে
হ্যাঁ,
বাবারে, এক টাকার কাছে কথা
ছোট থলে হবে নি না?
খুব ছোট থলে হবে না,
ছোট বলতে ওই যে ওইটা,
ওই থলেটা দেখো দিকে,
একবারে কাছে কর, একবারে।
ইউরিয়া থলেটা ইয়ে।
এরা নড়ন্ত বস্তু ছাড়া দেখতে পায় না। আমার পা লড়ছে, ও দেখতে পাচ্ছে, আমি স্ট্যান্ড, ব্যাস ও দেখতে পেলো না।
আচ্ছা
না, যে নড়বে সে তার কাছে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই জন্য সাপ পাশাপাশি চলে এলে স্ট্যান্ড হয়ে যাও, ও দেখতে পাবে না।
আমরা তো কারণ ভয়ে বসে লড়ে নি না।
না, ভয়ে লাফানো চলবে না,
ও ভয় পাচ্ছে তো আমাদের দেখে,
আর ভয়ে।
ও ভয় পাচ্ছে তো, ওর চোখ সেটাই দেখবে, তির্যক।
ও তো ভয় পাবে।
একটা জীবনের ভয় আছে কেন?
ওদের চোখের তো পাতা নেই, তির্যক। ওরা তির্যক দেখে সব সময়, যেটা নড়বে সেটাই দেখবে। এ দেখো, ও স্ট্যান্ড ছিল তো, আমি নড়াতে লেগেছি, ও স্টেপ নিচ্ছে কিভাবে ছোবল দেবো।
হুম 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 হুম।
এইটা হচ্ছে ছোবলের স্টেপ, ছট করে দিয়ে দেবে, দেখবে। এ দেখো,
ও বাবা, এ বাপরে।
ও তো স্টেপ, এটাকেই বলা হয় স্টেপ। সাপ যখন পেছন দিয়ে আসছে, জেনে রাখবে তোমাকে ছোবল মারবে। স্ট্যান্ড হয়ে আছে, ও মারবে না এখন, কিন্তু পেছোচ্ছে মানে ও ছোবল মারবে।
হ্যাঁ, ওই তো, এই তো কিছু।
ছোবল মারার জন্য তো রেডি হয়ে গেছে। এই আওয়াজ করছে কি? ও রেগে গেছে। একটু থলে দিন, থলে দিন।
আনতে গেছে, আনতে গেছে।
আমি তো এখান থেকে ওই বাড়ি থেকে ওই একই জিনিস ধরে নিয়ে গেছি,
কখন যে পড়ে গেছে সটকা কলে কি জানি।
এই তো ঘর ঘর ঘর
ওই গোয়ালটা থেকে। হ্যাঁ,
ইউরিয়া সাপটা দেখবি রে।
ও ভয়েই আছে না, একটু একটু ভয়ে আছে না,
কেন ভয় আসেনি কেন?
ভয় পেয়ে গেছে অতিরিক্ত।
ওকে ভয় পেয়ে গেছে? এই তুই দুটো পড় না।
ঢুক, চলে যাবি জঙ্গলে দুদিন পরে, সব জঙ্গলে যাবে।
আমি আপনাকে ফিল্ডে এসে সবই বলে যাচ্ছি, আর যেগুলো আপনারা দেখছেন ওগুলো ফালতু কথা আর ফালতু খবর। তুই মুখ তুলছিস তুই কিন্তু।